আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এবং বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজারে। আর আমাদের এই যাত্রা শুরু হচ্ছে ঢাকার বিমানবন্দর রেল স্টেশন থেকে পর্যটক এক্সপ্রেসে। কিভাবে ঢাকা থেকে কক্সবাজারে ট্রেনের টিকিট কাটবেন, কোন ধরনের সিটে কত ভাড়া, টিকিট কাটার টিপস, ট্রেন জার্নি আসলে কতটা কমফোর্টেবল এবং ট্রেন থেকে নেমে কিভাবে হোটেলে যাবেন, এইসব বিষয়ে যারা জানতে চান আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য সম্পূর্ণ গাইডলাইন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এর আগে আমি কক্সবাজার অনেকবার গিয়েছি, সেটি বাই বাস, বাই এয়ার অথবা ব্যক্তিগত গাড়ি নিয়ে, কিন্তু ট্রেনে কখনো যাওয়া হয়নি, because train খুব রিসেন্ট শুরু হয়েছে। আর সে কারণেই ট্রেনে যাওয়ার আলাদা একটা এক্সাইটমেন্ট তো ছিলই। খুব সকালে আমরা বাচ্চাদের সহ ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে কক্সবাজারগামী পর্যটক_এক্সপ্রেস ট্রেনে যাত্রা শুরু করব। তাই সাত সকালে রেডি হয়ে আমরা যথাসময়ে অর্থাৎ সকাল 6টা 35 মিনিটেই পৌঁছে যাই ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। পর্যটক_এক্সপ্রেস ট্রেনটি ঢাকার কমলাপুর থেকে ছেড়ে দেয় সকাল 6টা 15 মিনিটে, যেটা বিমানবন্দর এসে পৌঁছায় সকাল 6টা 38 মিনিটে। এখানে 5 মিনিটের বিরতি দিয়ে সকাল 6টা 43 মিনিটে ঢাকা বিমানবন্দর থেকে ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। ঢাকা থেকে দৈনিক দুটি ট্রেন কক্সবাজারের উদ্দেশ্যে চলাচল করে। অন্য ট্রেনটি রাত 11টায় cox'sBazar_Express নামে কমলাপুর স্টেশন থেকে ছেড়ে আসে, যেটি বিমানবন্দরে পৌঁছায় রাত 11টা 23 মিনিটে। এখানে 5 মিনিটের বিরতি শেষে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়, যেটি পরবর্তী দিন পৌঁছায় সকাল 7টা 20 মিনিটে। আমরা যখন স্টেশনে পৌঁছাই তখন স্টেশনের যাত্রীর সংখ্যা একেবারে কম নয়। ভোরের আলোয় প্ল্যাটফর্মে ভ্রমণপ্রেমী যাত্রীদের ভিড় ছিল প্রচুর। ট্রেন প্ল্যাটফর্মে আসার আগে অনেকেই ছবি তুলছিল, আবার কেউ কেউ ডিসপ্লে বোর্ডের দিকে তাকিয়ে ট্রেনের সময়ের জন্য অপেক্ষা করছিল। ঢাকা কক্সবাজার রুটের ট্রেনের বায়ো টয়লেট বাংলাদেশ রেলওয়ের আধুনিকায়নের এক গুরুত্বপূর্ণ সংযোজন। এই বায়ো টয়লেটগুলো তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত ভ্রমণ অভিজ্ঞতা নিশ্চিত করার জন্য। টয়লেটে ব্যবহৃত ফ্ল্যাশ সিস্টেম তুলনামূলকভাবে কম পানি লাগে, যা পরিবেশের জন্য উপকারী। অন্যদিকে ট্রেনের ইন্টেরিয়র ডিজাইনের সঙ্গেও সামঞ্জস্য রেখে এটি করা হয়েছে। ট্রেনের জানালা দিয়ে ভেসে আসা হাওয়া এবং প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বাচ্চারা কখন যে ঘুমিয়ে পড়েছে টেরই পাওয়া গেল না। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত ট্রেন রুটটি বাংলাদেশের অন্যতম মনোরম ও দৃষ্টিনন্দন একটি যাত্রাপথ। এই রেলপথে ভ্রমণ যেন এক অনন্য অভিজ্ঞতা। প্রকৃতির সৌন্দর্য, নদী, পাহাড়, গ্রাম আর শহরের মিলন মেলায় এক রঙিন চিত্রপট চোখের সামনে ভেসে ওঠে। যাত্রা শুরু হয় ব্যস্ততম রাজধানী ঢাকা থেকে। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গেই শহরের কোলাহল ধীরে ধীরে মিলিয়ে যায় আর শুরু হয় সবুজ বাংলার অপরূপ রূপ মাধুরীর বিস্তার। জানালার পাশে বসে দেখা যায় চট্টগ্রামের কালুরঘাট ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা স্রোতধারা।
ওই তো ওইদিকে শিপ, ওইদিকে শিপ,
জি, কি দেখতেছো? এটা শিপ।
ওইটা শিপ, ওইদিকে একটা নদী, শিপ না নদী।
ফেরি, এটাকে কি বলে? ফেরি। এটাকে কি বলে?
কি দেখা যাচ্ছে?
ওই যে নদী।
নদী কোথায়?
ওই যে
হাত বাহিরে দিতে হয় না, হাত দিলে। চট্টগ্রাম রেল স্টেশনে আমাদের ট্রেনটি 20 মিনিট অপেক্ষা করে ইঞ্জিন ঘুরিয়ে সোজা রওনা দেয় কক্সবাজারের উদ্দেশ্যে। এবং কক্সবাজার ও চট্টগ্রামের রেল লাইনটি প্রায় অলমোস্ট নতুন, তাই এই নতুন রেল লাইনটি দেখার জন্য ম্যাক্সিমাম যাত্রীরাই জানালার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে থাকেন। ঢাকা চট্টগ্রাম ট্রেন রুটের এই জায়গাটিতে হাতির জন্য ওভারপাস তৈরি করা হয়েছে, যা বন্য হাতিদের নিরাপদ পারাপারের জন্য একটি ব্যতিক্রমী উদ্যোগ। এই ওভারপাসটি নির্মিত হয়েছে রেল লাইনকে সংরক্ষিত বনের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার কারণে, যেখানে হাতিরা প্রাকৃতিক উপায়ে চলাচলের জন্য ব্যবহার করত। এর মাধ্যমে হাতিদের দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য চেষ্টা করা হচ্ছে।
আমরা আজকে পাহাড়ে যাচ্ছি।
তুমি কি হ্যাপি?
হ্যাঁ।
অনেক। তুমি হ্যাপি?
ট্রেনের জার্নি আরামদায়ক এবং নিরাপদ হলেও ট্রেনের টিকিট কাটা একটা বিড়ম্বনা। তাই যাত্রা শুরুর 10 দিন আগে ট্রেনের টিকিট অনলাইন এবং কাউন্টারে পাওয়া যায়। সে কারণেই কক্সবাজার ট্রেনে ভ্রমণ করতে চান যারা, তারা অবশ্যই 10 দিন আগে টিকিট কালেক্ট করবেন। আমার পরামর্শ হলো অনলাইনে সকাল 8টায় টিকিট নেওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং একজন যাত্রী সর্বোচ্চ 4টি টিকিট কাটতে পারবেন। তবে যারা ঢাকা থেকে কক্সবাজার সরাসরি টিকিট পাবেন না, তারা ঢাকা থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার একই ট্রেনে দুইটা আইডি দিয়ে টিকিট কাটার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমার মনে হয় সেক্ষেত্রে আপনারা সফল হবেন। মেহরাব, কোথায় আসছো? এটা কি কোন জায়গা? এটা মেট্রো রেল? না না না, এটা কোথায় আসলা? ভুলে গেছো? কক্সবাজার নাকি কোথায়? কক্সবাজার। ভালো লাগতেছে?
চলো ঢাকায় চলে যাই।
না, কেমন লাগে না।
কেন ঢাকা ভালো লাগে না? তাহলে কোথায় ভালো লাগে?
কক্সবাজার।
এখানে কি ভালো লাগতেছে? আমরা ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেসে সকালে রওনা দিয়ে কক্সবাজার এসে পৌঁছেছি। আমাদের জার্নিটা মোটামুটি ভালো ছিল। তো আপনারা চাইলে কক্সবাজার এই ট্রেনে এসে ভ্রমণ করতে পারেন।
এই ট্রেনে যারা ভ্রমণ করতে চান তাদের জন্য তিন ধরনের টিকিটের ব্যবস্থা রয়েছে। শোভন চেয়ার 695 টাকা, স্নিগ্ধা অর্থাৎ এসি স্নিগ্ধা 1325 টাকা এবং এসি স্লিপার 1590 টাকা। এবং যারা রাতের ট্রেনে ভ্রমণ করতে চান সেখানে এসি স্লিপার হয়ে যাবে এসি বাথ, যেটার ভাড়া পড়বে 2430 টাকা। যদি আপনাদের সাথে 3 থেকে 12 বছরের বাচ্চা থাকে তাহলে আপনারা অবশ্যই চাইল্ড টিকিট কাটতে পারবেন, অর্থাৎ সেখানে বেশ কিছু আপনি ডিসকাউন্ট পাবেন। তবে একটা বিষয় অবশ্যই লক্ষণীয়, আপনারা জার্নির সময় এনআইডি কার্ডের সফট কপি অথবা প্রিন্টেড কপি সাথে রাখবেন, because ticket চেকিংয়ের সময় এটি মিলিয়ে দেখা হয়, তা না হলে আপনি জরিমানার মুখোমুখি হতে পারেন। যারা অ্যাডভান্স টিকিট বুক করতে ব্যর্থ হবেন তাদের জন্য আরও একটি অপশন রয়েছে, অর্থাৎ যাত্রা শুরুর 12 ঘন্টা আগে ঢাকা কক্সবাজার রুটে প্রায়ই এক্সট্রা বগি অ্যাড করা হয়, যেখানে 30% অতিরিক্ত চার্জ দিয়ে আপনার টিকিট কাটার সুযোগ রয়েছে। 2023 সালের 1 ডিসেম্বর ঢাকা কক্সবাজার রুটে ট্রেন চলাচলের মাধ্যমে চালু হওয়া কক্সবাজার রেল স্টেশনটি বাংলাদেশের অন্যতম আধুনিক ও দৃষ্টিনন্দন একটি রেল স্টেশন। এটি সমুদ্র তীরবর্তী শহর কক্সবাজারের সৌন্দর্যের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্মিত হয়েছে। নতুন স্টেশনের স্থাপত্যে রয়েছে আধুনিক নকশা, প্রশস্ত প্ল্যাটফর্ম, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং যাত্রীদের সুবিধার্থে উন্নত মানের সেবা ব্যবস্থা। স্টেশন ভবনটি বাইরে থেকে দেখলে মনে হয় যেন এটি ছোট এক আন্তর্জাতিক বিমানবন্দর। কাচের দেয়াল, উজ্জ্বল আলোকসজ্জা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। ভেতরে রয়েছে প্রশস্ত অনেক কক্ষ, ticket counter, digital display board এবং যাত্রী বিশ্রামাগার। প্রতিবন্ধী যাত্রীদের জন্য রয়েছে র্যাম্প ও বিশেষ সুবিধা। সামগ্রিকভাবে কক্সবাজার রেল স্টেশন শুধু একটি যাত্রা শুরু বা শেষের স্থান নয়, এটি বাংলাদেশের আধুনিক যোগাযোগ ব্যবস্থার এক গর্বিত নিদর্শন।
আমরা কক্সবাজার রেল স্টেশন থেকে একটা অটো রিজার্ভ করেছি এবং এই অটো নিয়ে আমরা হোটেলের দিকে যাচ্ছি। আমাদের হোটেল এটা হলো সুগন্ধা পয়েন্টের ওখানে। তো আপনারা যারা আসতে চান তারা এই ট্রেনে এসে এখান থেকে অটো রিজার্ভ করে নিতে পারেন। অটো রিজার্ভ মোটামুটি 150 টাকার মতো ভাড়া, আর যদি পার হেড যেতে চান তাহলে 30 টাকার মতো ভাড়া পড়ে আর কি। সেক্ষেত্রে।
কক্সবাজার শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে আমরা কলাতলী পয়েন্টের কাছে চলে এসেছি টেরই পাইনি। তবে যখন সমুদ্রের গর্জন এবং ঢেউ দেখতে পেলাম তখনই বুঝে গেছি আমরা এসে গেছি আমাদের গন্তব্যের খুবই কাছে। হ্যাঁ, এখানেই ডলফিন মোড় এবং ডান দিকেই সুগন্ধা পয়েন্ট। কক্সবাজারে আগাম হোটেল বুক করে রাখলে সময় বাঁচবে, তাই আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছিলাম সো আগাম হোটেল বুক করে রেখেছিলাম, আর আমাদের সেজন্যই সময় নষ্ট হয়নি। আপনারা চাইলে কক্সবাজারে গিয়েও হোটেল বুক করে নিতে পারেন, তবে যদি ফ্যামিলি থাকে সেক্ষেত্রে অ্যাডভান্স বুক করাটাই ভালো। আরেকটি বিষয় লক্ষণীয়, যারা নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কক্সবাজার_Tour দিতে চান, এটিকে এখানকার পিক সিজন বলা হয়, তাই এই সময় রাশ বেশি থাকায় আপনারা আগে থেকেই হোটেল বুকিং এবং টিকিট সব কিছু বুকিং করে নেবেন। তো ভিউয়ার্স, আজ আর নয়, ভিডিওটি কেমন লাগলো সেটি লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন এবং যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you, এবং যারা এখনও করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। Thank you, আল্লাহ হাফেজ।